গেলেন, আপনাদের দেখে হাত নাড়লেন বা স্লো করলেন, আহ, পুরো বিষয়টা নিয়ে কি বলবেন, কেমন লাগছে এবং কি চাইছেন?
দেখুন, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমরা ব্লকে যেহেতু বর্ধমান শহরে হচ্ছে, আমাদের দলীয়ভাবে আমাদের নির্দেশ দিয়েছিলেন যে আমরা যেন জামালপুরের মধ্যে থাকি, সেক্ষেত্রে আমরা জামালপুরেই ছিলাম। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং আমাদের যারা অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং আমাদের তারক এখানে জেলার আমাদের এসটি সেলের সভাপতি সকলে মিলে উপস্থিত ছিলাম। অত্যন্ত ভালো লাগলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছিলেন, আমরা সকলে যখন স্লোগান দিচ্ছে তখন আমাদের মুখ্যমন্ত্রী বাংলার মা উনি স্লো করেছেন এবং আমরা হাত জোর করেছি, উনি হাত নেড়েছেন এবং জোর হাত করেছেন এবং সেক্ষেত্রে আমরা অত্যন্ত খুশি। এবং উনি বর্ধমানে সভা করবেন এবং আমাদের সার্বিক পশ্চিমবাংলায় আমাদের যে উন্নয়ন, অনেক উন্নয়ন আজকে হয়তো আমাদের অনেক আমরা বেনিফিট পাবো। আর বিভিন্ন জায়গায় যেমন আমাদের পাড়ায় সমাধান চলছে, এখানেও আমরা এখানে এসেছিলাম, ওঙ্কার সিং মিনা এখানে এসেছিলেন আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি, এবং সকলে মিলে আজকে অত্যন্ত আমরা আনন্দিত এবং আমরা সকলে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাই।
আজকে জনসভা এবং বিভিন্ন প্রকল্পের শিলান্যাস রয়েছে, কতটা আশাবাদী যে আহ, সামনে বিধানসভা রয়েছে, তার নতুন কি বার্তা দিতে পারেন তার?
দেখুন, জামালপুরে বিধানসভার কোনো বার্তা কিছু নেই। জামালপুরে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় নামে ভোট হবে, উন্নয়নে ভোট হবে। জামালপুর ব্লকে আমরা যে ভোটে জিতেছিলাম তার থেকে অনেক গুণ বেশি ভোটে জিতব, এটাই আমাদেরই মনে হয়। সাধারণ মানুষ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে রাজনীতি করেন, উন্নয়নকে দেখে রাজনীতি করেন। এখানে বিরোধীতে কোনো অস্তিত্বই থাকবে না আমার মনে হয়। সাধারণ পাবলিকে যা সার্বিক জায়গা থেকে যারা আমরা পাড়ার সমাধান আমরা যেখানে যাচ্ছি, আমরা ঘুরছি, সে সাধারণ মানুষ যখন এসে তার দশ লক্ষ টাকা করে বুথে যখন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেখানে তাদের যে মনের যেগুলো যেগুলো সমস্যা ছিল সেগুলো যারা কোনখানে রাস্তা হবে, কোখানে আপনাদের বিদ্যুৎ নেই, কোখানে জল নিকাশি নেই, সার্বিকভাবে যেটা করছে মানুষ অত্যন্ত খুশি। এগুলোতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে প্রকল্পগুলো দিয়েছে আজকে নিশ্চয়ই কিছু হয়তো করবে, সেই জন্য আমরা অপেক্ষায় রইলাম।
Thank you.